কিছুতেই যেন দমিয়ে রাখা যাচ্ছে না হুথিদের। ইয়েমেনের এই যোদ্ধাদের তৎপরতায় একদিকে যেমন লোহিত সাগরে বিপাকে পড়েছে ইসরায়েল ও তার মিত্ররা, অন্যদিকে হুথিদের ছোড়া মিসাইল ঠেকাতে অনেকটা নাভিশ্বাসে উঠছে ইসরায়েলি সেনাদের। তেরো সেপ্টেম্বর আবারও ইসরায়েলের রাজধানী তেল আবিবে ক্লাস্টার বোমাবাহী মিসাইল নিক্ষেপের দাবি করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। বিগত কয়েকদিন ধরেই ইসরায়েলকে লক্ষ্য করে একাধিক ক্লাস্টার বোমাবাহী মিসাইল ছুড়েছে হুথিরা। এছাড়া ড্রোন হামলাও চালিয়েছে তারা। এর মধ্যে গত সপ্তাহে একটি ড্রোন ইসরায়েলি বিমানবন্দরে আঘাত হানে। সেই হামলার দুদিন পরই ইসরায়েলি বিমান বাহিনী ইয়েমেনের রাজধানী সানার বিভিন্ন জায়গায় বোমা হামলা চালায়। এতে অন্তত পঁয়ত্রিশ ইয়েমেনির মৃত্যু হয় বলে উঠে আসে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে। তবে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদন বলছে, সর্বশেষ ইয়েমেনি যোদ্ধাদের চালানো হামলাটি প্রতিহত করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। তবে মিসাইলগুলোতে ক্লাস্টার বোমা ছিল কিনা সে ব্যাপারে কোনো মন্তব্য করেনি আইডিএফ। ইয়েমেনি যোদ্ধারা এমন এক সময় ইসরায়েলে আবারও হামলা চালালো যখন জাতিসংঘে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণার প্রস্তাবে চলছিল ভোটাভুটির আলোচনা সমালোচনা। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত হুথিদের তাণ্ডব থামানো সম্ভব নয় বলে মনে করছেন অনেক সমর বিশ্লেষক। কিছুদিন আগেও হুথিদের সামরিক গোষ্ঠীর প্রধান ইয়াহিয়া সারি জানিয়েছিলেন যে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতেই তাদের এসব কার্যক্রম। এদিকে বিশ্লেষকরা বলছেন, হুথিদের এই লাগাতার হামলা এবং জাতিসংঘে ফিলিস্তিনের পক্ষে ভোট কেবল আন্তর্জাতিক চাপই বাড়াচ্ছে না, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওপরও অভ্যন্তরীণ চাপ বাড়াচ্ছে। সাত অক্টোবরের হামলার পর থেকেই নেতানিয়াহুর যুদ্ধ পরিচালনার কৌশল নিয়ে দেশের ভেতরে বেশ অসন্তোষ ছিল। এখন হুথিদের হামলা ঠেকাতে সামরিক ব্যর্থতার অভিযোগ এবং আন্তর্জাতিক মহলে ইসরায়েলের কূটনৈতিক বিচ্ছিন্নতা তার নেতৃত্বকে আরও দুর্বল করে তুলছে। রাজনৈতিক অস্থিরতা বাড়লে নেতানিয়াহু সরকারের টিকে থাকা আরও কঠিন হয়ে উঠতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকেরা।